ভারতের এক ব্যক্তি ট্রেনের বগির নিচে ঝুলে ২৯০ কিলোমিটার পথ পাড়ি দিয়েছেন। ট্রেনের নিচের মারাত্মক ঝুঁকিপূর্ণ স্থানে ঝুলে ভারতের এক প্রদেশ থেকে অন্য প্রদেশে যাওয়া খুবই আশ্চর্যকর একটি ঘটনা। ভারতের রেলকর্মীরা জাবালপুর স্টেশনে আসা দানাপুর এক্সপ্রেসের নিচের অংশ পরীক্ষা করতে গিয়ে দেখেন ট্রেনের এসপর বগির নিচের অংশে উল্টো হয়ে ঝুলে আছে এক ব্যক্তি। রেল কর্তৃপক্ষ তাকে সেখান থেকে উদ্ধার করে এনে জিজ্ঞাসাবাদ করলে তিনি বলেন, আমি স্টেশনের প্রথম থেকে পুরোটাই জুড়ে এখানে ঝুলেছিলাম। এবং সেই ব্যক্তি আরও বলেন, আমার কাছে ট্রেনের টিকিট কেনার টাকা না থাকায় আমি এই পদ্ধতি অবলম্বন করছি। ভারতের সংবাদের তথ্য অনুযায়ী ওই অবস্থায় তাকে মদ্যপান ব্যক্তি মনে হয়েছিল। পরবর্তীতে ভারতের সেই ব্যক্তিকে রেলওয়ে প্রোটেকশন ফোর্সের হেফাজতে নিয়ে আসা হয়। এই বিষয়টিকে কেন্দ্র করে কর্তৃপক্ষের বিরুদ্ধে একটি মামলাও করা হয়েছে। তদন্ত কর্মকর্তারা বলেছেন, এই ব্যক্তি কি করে ট্রেনের এমন বিপজ্জনক স্থানে এলো সে ব্যাপারে কর্তৃপক্ষকে কঠিন জবাব দিতে হবে।